বাদশা এটার কি কি কারণ আছে মানে কেন আমরা তাকে বাচ্চা বলি বুঝছেন হ্যাঁ হচ্ছে আপনি যদি হাদিস গুলো আপনি অবশ্যই আমার থেকে ভালো পড়ছেন আপনি দেখবেন যে আরবে যে জাহিলিয়াত ছিল এগুলো নবী আসার পর হচ্ছে দূর হয়ে গেল

কোন মেয়ের জীবন্ত কবর দেওয়া হয়েছে এত জীবন্ত মেয়ে কবর দিলে খাদিজা এত বড় লোক হইলো কেমন ওইখানে খাদিজা এত সম্ভ্রান্ত ব্যবসায়ী কেমন হইলো সেই সময় যদি মেয়েদের কোনো অধিকারী না থাকতো মেয়েদেরকে যদি জন্মের সময় এমনই অবস্থা ছিল যে জন্মের সময় জীবন্ত কবর দিয়া দেওয়া হইতো এমনই যদি অধিকারহীন মেয়েরা হইতো তাইলে একজন মেয়ে একটা মেয়ে খাদিজা যে হচ্ছে কি একজন সিঙ্গেল মাদার তার দুইবার বিয়ে হয়েছে এবং বিয়ে হয়ে ডিভোর্স হয়েছে সে সমাজে একজন প্রতিষ্ঠিত নারী ব্যবসায়ী সমাজে উচ্চ সম্মানিত এবং সমাজে সবাই তাকে শ্রদ্ধাভক্তি করে তাহলে এই রকমের ঘটনা কেমনে ঘটলো আবু সুফিয়ানের বউ হিন্দ সেই সময়ের বিখ্যাত মহিলা বিখ্যাত নেত্রী তার এক ডাকে হাজার হাজার মানুষ এসে জমা হয় সে এত মানে বিরাট নেত্রী কিভাবে আসমা বিনতে মারওয়ান সেই সময়ের বিখ্যাত মহিলা কবি এরকমের অনেকগুলা মহিলা সেই সময় ছিল যারা সমাজে অত্যন্ত সম্ভ্রান্ত অত্যন্ত সম্মানিত অত্যন্ত তাদের নিজ নিজ ক্ষেত্রে তারা অনেক উপরের লেভেলে যেমন ব্যবসার দিক দিয়ে খাদিজা ওইখানে সর্বোচ্চ পর্যায়ে গেছে কবিতার দিক দিয়ে আসমা বিনতে মারবান ওইখানে সর্বোচ্চ জায়গাতে পৌঁছেছে নেতার দিক থেকে হিন্দ সে ক্ষেত্রে সে ডিসিশন মেকিং এ নানা ভূমিকা রাখতো তাহলে এতগুলা মেয়ে আরো অনেক ছিল কিন্তু পরবর্তী সময় মোহাম্মদ যখন আসলো মোহাম্মদ আসার পরে কি ঘটলো মোহাম্মদ আসার পরে মেয়েরা ঘরের ভিতরে থাকতে বাধ্য হইলো মোহাম্মদ তাদেরকে আদেশ করলো তোমরা মেয়েদেরকে মানে জন্ম দেওয়া হয়েছে মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে উপভোগের জন্য স্বামীরা তাদেরকে উপভোগ করবে তারা বাচ্চা পয়দা করবে আর স্বামীর সংসার করবে তাদের নারী নেতৃত্ব ছিল না কি ঠিক ছিল সেটা ভিন্ন বিষয় আমরা আপাতত আলাপ করছি জাহিলিয়াতের যুগে মেয়েদের অধিকার মেয়েদের সম্মান এবং মুহম্মদের যুগে ইসলামের যুগে মেয়েদের অধিকার এবং মেয়েদের সম্মান এই দুইটা আমরা পাশাপাশি রেখে আলোচনা করতেছি আমরা দেখতেছি যে মুহম্মদের যুগে ইসলামের যুগে কোনো বিখ্যাত নারী নাই যে ব্যবসায় সর্বোচ্চ পর্যায়ে গেছে। একজন নারীও নাই যে ব্যবসাবানীতে নিজ যোগ্যতায় ব্যবসাবানীতে সর্বোচ্চ পর্যায়ে গেছে। একজনও নাই। একজনও নাই যে নেতৃত্বের দিক দিয়ে সর্বোচ্চ পর্যায়ে গেছে। একজনও নাই। একজনও নাই যে কবিতা সাহিত্য ইত্যাদি দিক দিয়ে সর্বোচ্চ পর্যায়ে গেছে। একজনও নাই। কেন নাই? কারণ হচ্ছে সেই সময় মেয়েদের অবস্থা ঘরের ভিতরে তারা থাকতে বাধ্য হয়েছে কিন্তু এর আগে মেয়েদেরকে তো হয়েছে এইজন্য ভাই। সমাজের আপনি বললেন না মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে মানে স্বামীর শান্তি তৃপ্তির জন্য নাকি সৃষ্টি করা হয়েছিল আদমের শান্তি তৃপ্তির জন্য নাকি সঙ্গিনী হিসাবে হ্যাঁ হ্যাঁ শান্তি ব্যবসা ব্যবসা করার জন্য সৃষ্টি করা হয়নি

সব সব দেওয়া হবে এবং আপনার আমার কি করা হবে আপনারে আপনার বাপে আপনার সামনে জবাই করে আপনার আম্মাকে নিয়ে করা হবে আমার বাবা যদি থাকে তখন মুসলমান এই কারণে মুসলমান না আচ্ছা ঠিক আছে তোমাকে আমরা আহ্বান করলাম তারপর যখন আপনার বাপে আইব না তখন আপনারে এবং আপনার বাপের দুইজনে আপনার আপনার মায়ের সামনে জবাটা কইরা

কথা শুনে আমাকে রেফারেন্স টা দেখান যে ইমানের ছয়টা স্তরে ইমান আনতে ইমান আনতে হলে যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে তার যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে তারপর ইমান আনতে হবে এটা রেফারেন্স দেখান কোথা থেকে বুঝছেন আপনি আচ্ছা তাহলে আপনি বোঝাতে চাচ্ছেন যে যে কোরআন ফেরেশতাগণ মানে এগুলার মানে সে কি বোঝাতে যাচ্ছে সেটা আপনাকে জিজ্ঞেস করে নাই তো আপনাকে সেই প্রমাণটা চাওয়া হয়েছে সেই দলিলটা চাওয়া হয়েছে সেই দলিলটা দেখান কোনটার প্রমাণ দিবেন মানে যুক্তি কি এটা তাই তো আরে ভাই ইমান আনতে হইলে যে যুক্তির উপর বেস করে তারপর ইমান হবে এটার এভিডেন্সটা দেখান যুক্তি তথ্য প্রমাণের উপর বেস করে যে ইমান হবে এটা এই দুটোকে রেফারেন্সই দেখান না এটা হচ্ছে যে প্রথমত আমরা হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করছি রেফারেন্স রেফারেন্স আরে খবর বানাইছ রেফারেন্স আরে শিশু সদনের উম্মত রেফারেন্স বাই কর রেফারেন্স আপনার কথা শুনতে চাই না রেফারেন্স কেমন রেফারেন্স কেমন রেফারেন্স মত লাগাস আপনি আপনি আপনার হুজুরের পাশে নিয়ে পড়েন নাই ভাই আপনার হুজুরের পাশার তলদা যে পরে নাই যে আপনার হুজুরের পাশার তলায় ওই জায়গা খোদাই করা ছিল যে ইমান আনতে হইলে আপনার ওটার মধ্যে দুটোই তত প্রমাণ লাগবে কোন না কোনো কেতাব থেকে তো পড়ছেন যে কেতাব থেকে পড়ছেন সে কেতাবের রেফারেন্স দেন যে এই কেতাব থেকে পড়ছেন ইমানের ইমানের যে ছয়টা স্তর সেটাতে আপনার বিশ্বাস করতে হইলে কি করতে হবে দুটোই তথ্য প্রমাণের উপর বেশ করে ইমান আনতে হবে ওটা রেফারেন্স দেন কোন কেতাব থেকে পড়ছেন আপনি আমি থেকে পাইছি হাদিস থেকে পাইছি হ্যাঁ রেফারেন্স কোন কোরআন কোন কত নম্বর হাদিস কত নম্বর আয়াত বলেন

কথা না বলে কথাটা শুনে তারপরে ইয়া করেন যুক্তি তত্ত্ব প্রমাণের উপর বেস করে যে ইমান হবে ওটার প্রমাণটা দেখান আমি বলি রেফারেন্স বুঝার মতো কিন্তু যোগ্যতা থাকা লাগে হ্যাঁ ওইটা একটু খেয়াল রাখবেন বুঝছেন আপনি রেফারেন্স দেখান আমি না বুঝ আমি না বুঝলে দর্শক বুঝে নেবে আপনি রেফারেন্সটা বের করেন রেফারেন্স আমি এখন বলছি আমি কি ও আমি এখন বলছি আমি ছাদে আছি এখন আমি আপনাকে কেমনে দেখাব আপনি কুরআন পড়েন তাহলে এটা কাজ করেন ভাই একটু কাজ করেন নামাজ পড়তে পারেন না ভাই হ্যাঁ হ্যাঁ সেটা বুঝতে পারেন

সমগ্র মুসলিম জাতিতে শান্ত হয়ে রয়েছে এর মাধ্যমে কি প্রমাণ হয় না যে ইসলাম শান্তির করছে মানুষ যেভাবে এখনো শক্তিশালী বিশ্ব সমূহ এখনো ধৈর্য ধারণ করে আছে এক আল্লাহর উপরে বিশ্বাস করে us